কে এই কর্নেল সোফিয়া কুরেশি? অপারেশন সিঁদুর নিয়ে কথা বললেন।
मैं कर्नल सोफिया कुरैशी
চিনে নিন আর্মি ফ্যামিলির এই দুর্দান্ত সাহসী মেয়েকে। সাতই মে অর্থাৎ আজ বুধবার দেশের একাধিক রাজ্যকে সামরিক মহড়া করানোর নির্দেশ দেওয়া হয়েছিল। আর তার আগেই মধ্যরাতে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় এয়ার টু সারফেস মিসাইল হামলা চালিয়েছে ভারত। হামলার নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এদিন বেলা সাড়ে দশটা নাগাদ অপারেশন সিঁদুর নিয়ে নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে হামলার প্রেক্ষাপট এবং কার্যকারণ ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ব্রিফিং দেন কেন্দ্রীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রে। তার সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি এবং বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। কারা এই দুজন? আসুন পরিচয় করে নিই সোফিয়া কুরেশির সঙ্গে। সোফিয়া কুরেশি গুজরাতের বাসিন্দা। উনিশশো একাশি সালে গুজরাতের ভাদোদরায় তার জন্ম। বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর। আর্মি ফ্যামিলির সোফিয়ার দাদাও সেনাবাহিনীতে ছিলেন, ঠাকুরদাও। তার বাবাও কয়েক বছর ধরে সেনাবাহিনীতে একজন ধর্মীয় শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে যে সোফিয়া মেকানাইজড ইনফ্যান্ট্রি এক সেনাকর্তা মেজর তাজউদ্দিন কুরেশির স্ত্রী এবং তার একটি ছেলেও রয়েছে, নাম সমীর কুরেশি। সোফিয়া দু হাজার দশ সাল থেকে শান্তিরক্ষা অভিযানের সাথে যুক্ত। পাঞ্জাব সীমান্তে অপারেশন পরাক্রমের সময় তার অবদানের জন্য তিনি General Officer Commanding in Chief থেকে একটি প্রশংসাপত্র পান। উত্তর পূর্ব ভারতে বন্যায় ত্রাণ কার্যের সময়ও তার অসাধারণ কাজের জন্য তিনি সিগন্যাল অফিসার ইন চিফ থেকে একটি প্রশংসাপত্র পেয়েছিলেন। ফোর্স কমান্ডারের কাছ থেকে প্রশংসাও পেয়েছিলেন তিনি। লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি দু হাজার ষোলো সালে বহুজাতিক সামরিক মহড়ায় ভারতীয় দলকে নেতৃত্ব দেওয়ার সময় আলোচনায় আসেন। এরপর তিনি ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা অফিসার হিসেবে শুরু করেন এই কাজ। এই মহড়ার নাম ছিল এক্সারসাইজ ফোর্স আঠেরো, যা ছিল সেই সময়ে ভারত কর্তৃক আয়োজিত বৃহত্তম বিদেশি সামরিক মহড়া। এই মহড়ায় অংশগ্রহণকারী আঠেরোটি দলের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি ছিলেন একমাত্র মহিলা অফিসার। ভারতীয় দলে মোট চল্লিশ জন সদস্য ছিলেন। সেই সময় তিনি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসের একজন অফিসার ছিলেন।
के टारगेट आपको बताना चाहूंगी। सबसे पहले सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है। यह एक लश्कर तैयबा का ट्रेनिंग सेंटर था। बीस अक्टूबर दो हज़ार चौबीस सोनमर्ग, चौबीस अक्टूबर चौबीस गुलमर्ग, बाईस अप्रैल दो हज़ार पच्चीस पहलगाम। इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था।
सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था। गुलपुर कैंप कोटली, यह एल ओ सी से तीस किलोमीटर दूर था। लश्कर ए तोयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। बीस अप्रैल दो हज़ार तेईस को पुंछ में और नौ जून दो हज़ार चौबीस को तीर्थ यात्रियों के बस हमले में।